অষ্টম শ্রেণী ইংরাজি রিভিশন লেসনের activity 6-এর আনসারগুলো করে দিচ্ছি, দেখে নাও। যে প্রথমে বলা হচ্ছে যে fill in the blanks with appropriate modals given in the list below. এই ব্ল্যাঙ্কসগুলোকে ফিল করতে হবে অ্যাপ্রোপ্রিয়েট মডালস দিয়ে। মডালসগুলো নিচে দেওয়া আছে, নিচে যে ভার্বগুলো দেওয়া আছে এগুলোকে আমরা বলি মডাল বলি। তো given in the list below, লিস্টে যে দেওয়া আছে, বিলো মানে নিচেতে। দেখো এবার প্রথমে বলছে যে we dash help the poor and the needy. তো আমাদের ড্যাশ হেল্প, হেল্প মানে সাহায্য করা, পুয়ার মানে হচ্ছে দরিদ্র অ্যান্ড নিডি মানে হচ্ছে যাদের প্রয়োজন। তাহলে যারা দরিদ্র এবং যাদের প্রয়োজন আছে তাদেরকে আমাদের হেল্প করা কি বলবো আমরা? উচিত বলবো। উচিত ইংরাজি হচ্ছে শুড, তাহলে we should হয়ে যাবে, we should help the poor and the needy. তারপরে ড্যাশ গড ব্লেস you, এখানে হবে কি না may God bless you. May God bless you মানে হচ্ছে ভগবান তোমার মঙ্গল করুন। তারপরে you dash hurry up or you will be late. তাহলে you dash hurry up, hurry up মানে তাড়াতাড়ি করা, you will be late মানে তুমি লেট করে ফেলবে, মানে দেরি করে ফেলবে। তাহলে you must hurry up, must মানে হচ্ছে অবশ্যই, you must hurry up, তোমাকে তাড়াতাড়ি করতেই হবে, আর না হলে কি হবে, you will be late, তুমি দেরি করে ফেলবে। Dash there be life on Mars, dash there be life on Mars মানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে। যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে তাহলে সেন্টেন্সটা জানবে ভার্ব দিয়ে শুরু হয়। Can there be life on Mars, অর্থাৎ মার্স মানে হচ্ছে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহে কি কি জীবন থাকতে পারে, পারা ইংরাজি হচ্ছে ক্যান। তারপরে I dash be 13 next month, I will be 13, I will be 13 next month, অর্থাৎ পরের মাসে আমার 13 বছর বয়স হবে। activity 7, activity 7-এ কি আছে? The words in brackets are homophones. এই যে ওয়ার্ডসগুলো ব্র্যাকেটে দেওয়া আছে এগুলোকে হোমোফোনস বলে। হোমোফোনস মানে হচ্ছে যে সাউন্ড একই রকম কিন্তু বানানটা আলাদা। দেখো এখানে একটা ওয়ার্ড আছে দেয়ার, THERE দেয়ার, আবার THEIR উচ্চারণ হচ্ছে দেয়ার, দুটোর উচ্চারণ কিন্তু সেম কিন্তু বানান দুটো আলাদা দেওয়া আছে। এই ধরনের ওয়ার্ডকে আমরা বলি হোমোফোনস বলি। Choose the correct option. এবার এর কারেক্ট অপশানগুলো এখানে বসাতে হবে, কোথায় কোনটা বসবে। দেখো dash are two coconut trees, এখানে হবে there, THERE there. তো এই হোমোফোনসের মধ্যে দেয়ারটা এখানে বসবে। There are two coconut trees in dash garden, in their garden, THEIR their. এই দেয়ার মানে হচ্ছে তাদের, আর এই দেয়ার মানে হচ্ছে সেখানে। Last Sunday I dash Munni at the bus stop, she is my close dash. তো এখানেতে হবে কি লাস্ট সানডে I dash, দেখো শেষ রবিবার আমার মুন্নির সঙ্গে বাস স্ট্যান্ডে, এই মেট মানে হচ্ছে যে বন্ধু আর এই মেট মানে হচ্ছে যে দেখা হয়েছিল। তাহলে কি হবে? লাস্ট সানডে আমার দেখা হয়েছিল, MET met, Munni at the bus stop, she is my classmate হয়ে যাবে। এই মেট মানে হচ্ছে ক্লাসমেট মানে হচ্ছে বন্ধু হয়। I dash why often dash about in the woods. Wonder R wonder এই দুটো। I dash why you often dash about in the woods. এই ওয়ান্ডার মানে কি আর এই ওয়ান্ডার মানে কি, দুটোর উচ্চারণ কিন্তু এক, ওই জন্য এগুলোকে হোমোফোনস বলছে। এই ওয়ান্ডার মানে হচ্ছে অবাক হয়ে যাওয়া, এই ওয়ান্ডার মানে হচ্ছে ঘুরে বেড়ানো। তাহলে কি হবে না I wonder, WON হয়ে যাবে এখানেতে, কারণ আমি অবাক হয়ে যাচ্ছি। Why you often, কেন তুমি কখনো কখনো মাঝে মাঝে কি করো না ওয়ান্ডার, এই ওয়ান্ডার WANDER, wander মানে হচ্ছে ঘুরে বেড়ানো, অ্যাবাউট the Woods, কেন তুমি মাঝে মাঝে জঙ্গলে ঘুরে বেড়াও। My mother is dash, WEAK weak মানে হচ্ছে কি দুর্বল, ড্যাশ ওয়াক মানে হাঁটা। তাহলে my mother is too, TOO too weak, TO to walk, এইটা একটু জেনে রাখবে। My mother is too weak to walk মানে হচ্ছে আমার মা এতটাই দুর্বল, এতটাই ক্লান্ত যে টু ওয়াক, যে সে হাঁটতে পারছেন না তিনি। তো এই টুটা হচ্ছে নেগেটিভ সেন্সে ব্যবহার করা হয়। তারপরে the little dash has dash their bouquet. তো the little maid, MAID maid, এই মেড মানে হচ্ছে যে ছোট্ট মেয়েটি, আর has made, MADE made মানে হচ্ছে যে তৈরি করেছিল, তৈরি করেছিল কি দিস বকুয়েট, এই বকুয়েটটা মানে ফুলের তোড়াটা।